উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান এবং শাহনাজ বিপ্লব সহ এখানে বসা আছে ওখানকার ওখানকার যুব দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বকুল সহ হেডমাস্টারের কাছে যে আমাদের প্রস্তাবনাটা যে আমরা একটা শান্তিপূর্ণ সমাধান চাই, যেটাই হোক আমরাই করব। তারপরেও দেখেন আপনারা একটা মামলা করেছে। এই মামলাটার মধ্যে সবচেয়ে আপত্তিজনক কোনটা? এখানে দেখেন শিলা আক্তার মামলা করছে, ঠিক আছে, করতেই পারে, বনাম আমিনুল ইসলাম বাবুল মাস্টার, যে নাকি ওই সম্মেলনে সে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে বা মনোনীত হয়েছে। দুই নম্বর আবুল বাশার সরকার, এর গর্ভে লেখছে এক নাম্বার আসামি নির্দেশ ও হুকুমে দুই নাম্বার আসামি আবুল বাশার সরকার কি দাও রাম দাও দিয়ে লুৎফরের মাথার উপরে কোপ দিছে এবং সে পড়ে গেছে। তারপরে তিন নাম্বার আসামি আব্দুর রহমান মৃত্যু নিশ্চিত করার জন্য কি দিছে, চা পাতি দিয়ে তাকে কোপ দিছে। এরকম জঘন্য মিথ্যা বানোয়াট এবং কুরুচিপূর্ণ শব্দ। আবুল বাশার সরকার এই ইউনিয়নের চারবারের চেয়ারম্যান, এই সাটুরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সে কি আমিনুল ইসলাম বাবুল তার নির্দেশে সেটা করতে পারে? এরকম কোন মামলা হইতে পারে নাকি? আপনাদের মনে কি হয়? এইরকম শব্দ কি চয়ন করা উচিত কোনোদিন, যদি এটা শিক্ষিত মানুষ হয়? কেমন অশিক্ষিত বর্বর বর্বর যেহেতু মামলা করছে এবং সে ধামরাই থেকে লোক এনে, আমার কথা এটা না, সাটুরিয়া থানার লোক যদি ওখানে প্রতিবাদ করতো আমাদের কোনো আপত্তি ছিল না। ধামরাই থানার এবং এখানের মধ্যে যেটি আসামি দিছে তার দেখেন সকলের নাম, পিতার নাম, কেমন গ্রাম, সব ক্লিয়ার। এবং আমরা শুনছি সে তার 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 পরিবার, তার যে গ্রাম আছে ওই গ্রামে সমাজে বন্ধ, সমাজ থেকে বিতাড়িত। কেমন উচ্ছৃঙ্খল এমন যে কারণের জন্য সে এই ধরনের মামলা করতে পারে। যদি সে বিএনপির লোকই হয় সে এ ধরনের কুরুচিপূর্ণ মামলা করতে পারে না। এক, ওইখানে যেখানে ঝগড়াঝাটি হয়েছে সেখানে শুনছি রীতা আপার কথা আসার পরে সে রীতা আপা সম্বন্ধে একটা বাজে মন্তব্য করছে, যে কারণে এই ঝগড়াটার উৎপত্তি ওখানে বেশি। কেমন? যে কারণে, কারণ আমাদের নেত্রী দীর্ঘ পনেরো ষোলো বছর আমাদেরকে অনেক রকম মানে ওনার সার্বিক সহযোগিতা না পেলে হয়তো আমরা এইভাবে থাকতেই পারতাম। তার সম্বন্ধে কুরুচিপূর্ণ মন্তব্য যদি কেউ করতে পারে, ধৃষ্টতা যদি তার আসে, নেতা কর্মীরা কি অবশ্যই ক্ষুব্ধ হবে, হবে না ভাইরা? এ কারণের জন্য ওর যে এই ধরনের মানে অনৈতিক কার্য, আমাদের ধারণা এই যে আজকের যে ফেকটা, এই ফেকটাও অরি মানে কারসাজি বা যে কোনোভাবে হোক না কেন, আপনার সাংবাদিকরা এবং ডিএসবি লোকেরা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা আছে, আমরা এখানে ওই ঘটনা যখন মামলা করছে, মামলা করার আগে আমরা এখানে দরখাস্ত দেওয়া হয়েছে, পুলিশকে ইনফর্ম করা হয়েছে। আমরা জানি আজও পর্যন্ত সেটা আমলে নেওয়া হয় নাই। বাসার চেয়ারম্যান যেটা বলল, আমরা সন্দিহান যে সাটুরিয়া থানাতে পুলিশকে পাহারা দিয়ে রাখে বিএনপি অঙ্গ সংগঠন, সেই সাটুরিয়া থানাতে আজকে ন্যায়ের বিষয়েও আমাদের এটা নেওয়া হয় নাই। এটা আমাদের প্রতিবাদ জানাই এটা কেমন। এবং থানা আমরা চাই থানা প্রশাসন তারা সাবলীলভাবে কাজ করুক। আমরা কিন্তু শোনেন, এই যে এটার মধ্যে যে শব্দগুলো লেখা আছে, এই শব্দগুলো পড়তেও রুচিতে বাধে আমার, কারণ আমি আমার জীবন কাটাইছি মোটামুটি একশো পার্সেন্ট বলবো না, সতনের ঝান্ডা উঠায় কোনোভাবে আপোষ করি নাই কারো অন্যায়ের সাথে, ইভেন কি আমার দলের সাথেও না। কেউ যদি অন্যায় করতে যায় তার প্রতিবাদ প্রতিরোধ আমরা করি। সেইখানে সালিশ বিচারে টাকা খাওয়া, বালুর আর ইয়ের টাকা খাওয়া যারা করছে, কেমন বাস স্ট্যান্ডের, এই শোনেন সাংবাদিক ভাইরা, অনেকে তখন জন্মই হয় নাই। বিরানব্বই সালে যখন একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসে, সাটুরিয়ার নেত্রী আমরাই ছিলাম। এই বাস স্ট্যান্ড, এই টেম্পো স্ট্যান্ড, আমরা এবং আমাদের ছেলেরা জীবনেও কোনদিন যায় নাই। ইয়ে মারা গেছে,
নিজাম সাহেব।
হ্যাঁ হিরো দাউদ আলী হিরো বলছিল ভাই এই বাস স্ট্যান্ডের কি করব?
দাউদ আলী হিরো।
আমরা বলছিলাম যে তোমার যদি কিছু করার থাকে করো না, কিন্তু আমাদের এই অর্থের প্রয়োজন নাই। এই দীর্ঘদিন রাজনীতি করি পঞ্চাশ বাউন্ন বৎসর, আমাদেরকে মানুষ জানে ভালো মানুষ হিসাবে, গ্রহণযোগ্য মানুষ হিসাবে, সৎ মানুষ হিসাবে। এই যে ফেক আইডিতে যা লেখছে, এটা ন্যায় বিচার করার জন্য আমরা বর্তমান সরকার প্রশাসন সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। অন্যথায় যদি এই ফেক আলাদের কোনো বিপদ ঘনিয়ে আসে, আমাদের কিছু করার নাই। সময়ের বিবর্তনে মানুষের পরিবর্তন আসতে হয়। আজকের এই পরিবর্তিত বাংলাদেশে আজকের থেকে ছয় মাস আগের যে অবস্থা ছিল, পুলিশ প্রশাসন সকলকে এটা ভাবতে হবে না, এখন সেই ব্যাপার চলবে না। এ কারণের জন্যই আমি অনুরোধ করবো আপনাদেরকে লেখার জন্য এই শব্দগুলা, যে অন্যায় অত্যাচার জুলুম আমরা করি না, কিন্তু আমরা এখনো নির্ধারিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে যত সাংবাদিক আছে আলহামদুলিল্লাহ, কেমন আমরা চাই আপনারা যে কোনো সংবাদ কেমন তথ্য ভিত্তিক আপনারা লিখবেন এবং তাতে আমাদের যত সহযোগিতা আমরা ইনশাল্লাহ করবো। কি কথা ঠিক আছে? আমরা সহযোগিতা করবো, আমরা চাই না। হ্যাঁ, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ভাবমূর্তি সেটাকে নষ্ট করার জন্য এই প্ররোচনা, কেমন?
অন্তর্বর্তীকালীন সরকারের নষ্ট করার জন্য আওয়ামী লীগ দোসররা।
তো কাজে অন্তর্বর্তী সরকার আমাদের প্রয়োজন, আমাদের দেশের জন্য প্রয়োজন, আমরা তাকে সমর্থন করি।